আপনি দেখতেই পারবেন আমার এখানে জায়গা আছে, সে সবজিও তৈরি করছি, সেটা হলো অর্গানিক আমরা গ্রহণ করছি।
নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
একদম যারা আমার এখানে আসবেন তারা সেগুলোকে এনজয় করতে পারবেন।
হুম,
একদম দেখবেন যে সুন্দর টমেটো ঝুলছে, অর্গানিক্যালি খেতে কেমন লাগে সেটাও বুঝতে পারবেন। প্লাস আমার নিজস্ব ওখানে পুকুরও আছে, কেউ চাইলে ফিশিং করতে পারে এখানে এসে, পুরো ডে আউটিংটা সে এনজয় করতে পারে।
বাহ, ঠিক, একদম।
একটা জাস্ট বলে যাচ্ছি, এর জন্য এক্সট্রা কোনো টাকা পয়সা কিন্তু লাগে না এখানে।
হুম, বাহ বাহ বাহ, হ্যাঁ ঠিক।
কোকোপিট আবার অনেকে কোকোপিট ইউজ করে, কোকোপিট দু টাইপের হয়, একটা লো ইসি একটা হাই ইসি।
হুম,
এখানে বেশিরভাগই আমি দেখেছি বেঙ্গলে এই লো ইসি হাই ইসি ব্যাপারটাকে প্রাধান্য দিয়ে দেয় না। সেক্ষেত্রে কি পিএইচ চেঞ্জ হয়ে যায় গাছের, কোনো গাছ ধরুন মরে যাচ্ছে বা একদম নেতিয়ে গেছে, আপনারা এইচ টু ও টু দিন, ওটা রুটকে অক্সিজেন প্রোভাইড করে।
আপ হুম হুম হুম
অনেকে এখন ছোট ছোট চারা কিনছে, যখন প্ল্যান্টেশন করছেন বা লাগাচ্ছেন, জাস্ট ওটাকে একবার ওই জলে চুবিয়ে এইচ টু ও টু চুবিয়ে দিয়ে দেবেন, দেখবেন গাছের গ্রোথ কত হয়।
হুম, বাহ।
আপনি মানে অবাক হয়ে যাবেন যে এটা কি করে হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে কিন্তু আপনারা বুঝে গিয়েছেন যে আজকের এই ভিডিওটা একটা ইনডোর প্লান্ট নিয়ে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। ধামাকাদার কেন বললাম? কারণ আজকে যে সমস্ত কালেকশন দেখাবো এবং যেই নার্সারির কালেকশনটি দেখাবো, সেই নার্সারির কর্ণধার কিন্তু খুবই ওয়েল ইকুইপড একজন পার্সন, ওয়েল এডুকেটেড এবং নার্সারির এই সমস্ত গাছগাছালি নিয়ে কিন্তু যথেষ্ট পড়াশোনা এবং গবেষণা করেছেন। তিনি IT সেক্টরের একজন পার্সোনালিটি, কিন্তু তিনি আমাদের নিউ টাউনে খুলে ফেলেছেন একটি অসাধারণ ফার্ম, যার নাম উনি রেখেছেন গ্রীন টাচ। চলুন কথা না বাড়িয়ে আমরা তার নার্সারিটিকে পরিদর্শন করি এবং তার সাথে দু এক কথা বলে নিই। তীর্থবাবু, পুষ্পকাহনে আপনাকে অনেক অনেক সুস্বাগতম। আপনার ব্যাপারে দু এক কথা বলুন। আপনি একদম নতুন ফার্ম খুলেছেন গ্রীন টাচ।
একদমই নতুন, মানে রিটেল হিসেবে নতুনই বলতে পারেন, দু বছর ধরে এটা খুলেছি। কিন্তু বেসিক্যালি আমি বি টু বি করি, আমি সিডলিং তৈরি করি চারা, যেটা আমার পুনাতে নার্সারিও আছে, সেখানে আমরা ল্যাবে তৈরি করাই এবং বিভিন্ন নার্সারিকে আমরা সেই চারাগুলো সাপ্লাই করে থাকি।
আচ্ছা, বাহ,
এটা ছিল আমাদের মেন কাজ।
হুম,
আমি প্লাস নিউ টাউনে আমার একটা নতুন জায়গা ছিল, সেই জায়গাটা আমরা এখন একটা রিটেল কাউন্টার করেছি এবং কিছু ইউনিক কালেকশন আনার চেষ্টা করছি, যাতে প্রচুর গাছপ্রেমী মানুষরা আছে, তাদের কথা ভেবেই আমরা ইউনিক ইউনিক কালেকশন এখানে কিছু রাখছি।
আচ্ছা, হুম হুম, বাহ। আর আপনার এই যে নার্সারিটা একদম আমাদের মানে বাহ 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 বাহ, দেখুন কি বুশ গাছ, অ্যাগ্লোনিমা।
এই দেখুন আমাদের হেলদি প্রোডাক্ট, একদম অ্যাগ্লোনেমা, রেড অ্যাগ্লোনেমা, এটা একটাই গাছ, মারাত্মক একদম এটা রেডি গাছ আমাদের বিক্রি হচ্ছে।
এই একটাই গাছ আছে নাকি পটে? বাহ, এটা মারাত্মক বুশ। এরকম রেডি গাছ বিক্রি হচ্ছে কি? দারুণ, দুর্দান্ত।
আমাদের কাছে এরকম বুশি গাছ পাবেন। এবং আমাদের এখানে মেন ব্যাপার, আমরা কখনো কোনো কেমিক্যাল স্প্রে করি না, আমাদের নিজস্ব কিছু নিউট্রিয়েন্ট আমরা তৈরি করেছি, সেটা ইউজ করি এবং সেটা সম্পূর্ণ অর্গানিক্যালি ওটা তৈরি করা, যেটা আমাদের এখানে তৈরি হয় এবং আমরা এখানে ইউজ করি।
হুম হুম, আচ্ছা, ঠিক
তার জন্য গাছের প্রত্যেকটা কোয়ালিটি দেখতে পারবেন আলাদা, শাইনিং অন্যরকম একদম, এবং প্রত্যেকটা গাছের সেলফ লাইফ অনেক বেশি হবে রাদার দেন আমরা যারা কেমিক্যাল ইউজ করি তার থেকে আমার প্ল্যান্টগুলো।
ঠিক।
বন্ধুরা, আপনারা আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছিলেন এবং প্রচুর মানুষ কিন্তু কমেন্ট করেছিলেন যে এরকম বায়ো ফার্টিলাইজার এবং বায়ো পেস্টিসাইডের ওপর বেস করে কিন্তু উনি এই ফার্মটা তৈরি করেছেন। মানে এখানে কোনোভাবেই কোনো প্রোডাক্ট ইনঅর্গানিক ভাবে ইউজ করা হবে না, অথবা যে প্রোডাক্টগুলো ইনঅর্গানিক সেগুলো থেকে দূরে থাকা হয়। সম্পূর্ণ জৈবভাবে আমরা এই ফার্মটিকে প্রেজেন্ট করবো, তাই তো?
একদম তৈরি করেছি, একদম একদম দেব না
মানে কোনোভাবে অজৈব খাবার আমরা দেবো না গাছে, সেটাই। বা এটা কি আপনার মেন মোটো, মানে এই এই ফার্মের পেছনে
একদম। আমার মেন উদ্দেশ্য অ্যাকচুয়ালি অর্গানিক একটা ফার্মিং করা।
ফার্মিং? ঠিক,
অলরেডি আমি বিভিন্ন ফিল্ডেও করি, সেখানে অর্গানিক আপনি দেখতেই পারবেন আমার এখানে জায়গা আছে, সে সবজিও তৈরি করছি, সেটা হলো অর্গানিক আমরা গ্রহণ করছি একদম।
হুম, নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
যারা আমার এখানে আসবেন তারা সেগুলোকে এনজয় করতে পারবেন।
হুম,
একদম দেখবেন যে সুন্দর টমেটো ঝুলছে, অর্গানিক্যালি খেতে কেমন লাগে সেটাও বুঝতে পারবেন। প্লাস আমার নিজস্ব ওখানে পুকুরও আছে, কেউ চাইলে ফিশিং করতে পারে এখানে এসে, পুরো ডে আউটিংটা সে এনজয় করতে পারে।
বাহ, ঠিক, একদম, হুম,
একটা জাস্ট বলে যাচ্ছি, এর জন্য এক্সট্রা কোনো টাকা পয়সা কিন্তু লাগে না এখানে।
বাহ বাহ বাহ, এ দুর্দান্ত,
এখানে আমরা যারা আসেন তাদের গেস্টারের জন্য আমাদের চা কফি সব ব্যবস্থা এখানে থাকছে, যেন কোনো কাস্টমার এসে যাতে আলাদাভাবে কোনো কিছু পে করতে হবে না তাকে।
বাহ, এ তো খুব সুন্দর একটা ব্যবস্থা।
আপনি প্রত্যেকটা গাছ দেখুন, সব থেকে এই আপনি যে কোনো এই এই গাছটার কমনই প্রায় আপনার স্নো হোয়াইটটা, বাট আপনি গাছে প্ল্যান্ট দেখুন একটা দাগ মানে পাতাতে এতগুলো পাতার মধ্যে কোথাও একটা মানে ব্ল্যাক দাগ বা অন্য কিছু পাবেন না, কোনো ফাঙ্গাল ইনফেকশন নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, কোনো ফাঙ্গাল ইনফেকশন নেই গাছে।
মেনলি আমি যে তৈরি করি প্রথম, আমার প্রথম মোটো হচ্ছে যে মিডিয়াটা তৈরি করছি, সেই মিডিয়াটার উপরে আমি ধ্যান দিই, কেন সে কার উপরে গাছটা হচ্ছে সেটা সবার আগে দরকার।
হুম,
আমি বেশি দেখুন কোকোপিটের উপরে করি, আমার যেহেতু মেন সাবজেক্ট হচ্ছে সয়েললেস কাল্টিভেশন, আমি সেটার উপরে জোর দিই এবং সয়েললেস কিভাবে করা যায়, সয়েললেস মানে সয়েল ছাড়া কিভাবে করা যায় সেটাকে কিন্তু আমি বেশি ধ্যান দিই।
আচ্ছা, হুম, তো এই সয়েললেস কালচারের মধ্যে আপনার ফার্স্ট প্রেফারেন্সটা কি কোকোপিট?
হ্যাঁ, কোকোপিট আছে, অনেকে ধানের তুষ দিচ্ছে, এগুলো দেয় ঠিকই, ধানের তুষ অনেকে ডিরেক্টলি দিয়ে দেয়, সেখানেও আমার একটা অবজেকশন আছে।
আচ্ছা, হুম হুম,
অ্যাকচুয়ালি ওটাকে কার্বন তৈরি করার পরে দেওয়া ভালো, মানে একটু পুড়িয়ে দিতে পারলে ওটা ভালো হয়। অনেকেই আছে ডিরেক্টলি ইউজ করে, সেটা কিন্তু ঠিক নয়।
হ্যাঁ ঠিক,
কোকোপিট আবার অনেকে কোকোপিট ইউজ করে, কোকোপিট দু টাইপের হয়, একটা লো ইসি একটা হাই ইসি।
হুম
এখানে বেশিরভাগই আমি দেখেছি বেঙ্গলে এই লো ইসি হাই ইসি ব্যাপারটাকে প্রাধান্য দিয়ে দেয় না, সেক্ষেত্রে কি পিএইচ চেঞ্জ হয়ে যায় গাছের। তো আমরা সবসময় চেষ্টা করব লো ইসির কোকোপিট ইউজ করার। আপনারা যখনই কিনবেন বা কেউ ইউজ করবেন, চেষ্টা করবেন লো ইসির কোকোপিট নেওয়ার।
হুম, একটু যদি ভেঙে ব্রেক করে বলেন, অনেকে লো ইসি মানে বোঝে না।
দেখো, এই ইলেকট্রো কন্ডাক্টিভিটি যেটা আছে লো ইসির যাতে, সেটার উপরে পিএইচ ডিপেন্ড করে, মানে গাছের কি এই ধরুন যদি আপনি কোনো কোকোপিট আপনি নিয়ে থাকেন বাইরে থেকে বা দোকান থেকে, এখান থেকে কিনছেন, সেটাকে তিন চারবার ওয়াশ করে ওটা থেকে দেখবেন একটা লাল রঙের যে জলটা বেরিয়ে যাবে, চার পাঁচবার ওটাকে ধোবেন, তারপরে সেটাকে শুকাবেন, তারপরে ইউজ করবেন।
হুম, হুম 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 হুম
ডিরেক্টলি ইউজ করবেন না, তাতে গাছের রুট কিন্তু খারাপ হয়ে যাবে।
বেশ,
আর এই কোকোপিটের লোইসি আছে একটা বিশাল বড় সাবজেক্ট, এক কথা এটা বলা যাবে না, তার জন্য বললাম বাজার থেকে যেটাই কিনছেন সেটাকে দু তিনবার ওয়াশ করে তারপরে ইউজ করবেন।
ঠিক ঠিক, বাহ বাহ, দারুণ, খুব সুন্দর এক্সপ্লেনেশন বন্ধুরা।
এই কোকোপিটের ইউজটার উপরে আমরা কিন্তু কমার্শিয়াল প্রজেক্ট করি, পলি হাউসের মধ্যে বড় বড় কমার্শিয়াল প্রজেক্টটা টোটালি কোকোপিটের উপরে করি এবং টোটাল লো ইসির আমরা কোকোপিট নিয়ে থাকি।
হুম বাহ, দারুণ, খুব সুন্দর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা এবং আপনারা শুনতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন যে একজন মানুষ কতটা রিসার্চ না করলে তার দ্বারা এরকম ধরনের,
আমার হ্যাঙ্গিং দেখুন কত বুশি একটা হ্যাঙ্গিং,
হ্যাঁ সেটাই। বাহ, একটা শুধু আমরা একটা মাত্র গ্রিন হাউসে ঢুকেছি, দেখুন এরকম প্রচুর গ্রিন হাউস আছে, আমরা দেখাবো।
প্রচুর গ্রিন হাউস আছে আমার কাছে।
ভিডিওটা শুরু থেকে একটু আমরা স্নেক দেখি, আপনারা এখানে স্নেক রেখেছেন, এই স্নেকের কোয়ালিটি গুলো আমার খুব ভালো লাগছে, মানে
হ্যাঁ, আপনি দেখুন একটার মধ্যে কোনো মানে স্পট নেই, কোনো কিছু পাবেন না, একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই দেখুন, কোথাও দেখুন একটাও কোনো কিছুই পাবেন না।
একদম, বাহ, একদম ফ্রেশ এবং ওয়েল মেনটেন যাকে বলে।
আমি আমি বন্ধুদের একটা বলতে চাইবো, অনেকেই যখন মাটি তৈরি করছেন মাটির মধ্যে চেষ্টা করবেন হাইড্রোজেন পারঅক্সাইড ইউজ করা, H two O two.
হুম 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 H two O two right.
অনেকেই এটার ইউজ এখনো জানে না, চেষ্টা করবেন হাইড্রোজেন পারঅক্সাইড দেওয়ার। ওটাকে দিয়ে মেন হচ্ছে মাটিটাকে শুদ্ধিকরণ করা ভীষণ ইম্পর্টেন্ট, সেই শুদ্ধিকরণটা করা খুব দরকার।
হুম
ট্রাইকোডার্মা আপনারা দিতে পারবেন, কিন্তু আমার মনে হয় এইচ টু টু অনেক বেশি ভালো কাজ করে ট্রাইকোডার্মা থেকেও। মানে আমি যেটা ইউজ করে পেয়েছি সেটাই বললাম।
ট্রাই ঠিক, ট্রাইকোডার্মা তো অ্যাকচুয়ালি উপকারী ছত্রাক, আর H two O two যেটা বলছেন হাইড্রোজেন পারঅক্সাইড, আমরা ওষুধের দোকানে নর্মালি পাই সেটা।
ছত্রাক একটা exactly, হ্যাঁ নো নর্মাল, মানে এটা কিন্তু এগ্রিকালচারের ক্ষেত্রে খুব মানে খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, আপ হুম হুম
কোনো গাছ ধরুন মরে যাচ্ছে বা একদম নেতিয়ে গেছে, আপনারা এইচ টু ও টু দিন, ওটা রুটকে অক্সিজেন প্রোভাইড করে।
হুম একদম ঠিক, একদম ঠিক।
কেমিক্যালি ভেঙে গেলে এইচ টু ও টু আপনার কিন্তু আপনার ওটা অক্সিজেন প্রোভাইড করে রুটে, তো গাছের হেলথ কিন্তু ভালো।
আচ্ছা
আমি বেশিরভাগ কিন্তু এইচ টু ও টু দিই।
আচ্ছা, তো আপনি
আমি আমাদের আমার সিক্রেট যদি বলেন, আমি এইচ টু ও টু কিন্তু যখন গাছটা আমি প্রথম প্ল্যান্টেশন করছি পুরো রুটটা কিন্তু আমি এইচ টু ও টু দিয়ে একবার ভিজিয়ে নিই, পাঁচ সেকেন্ডের বেশি নয়, জাস্ট ওটার মধ্যে রেখে দিয়ে আমি গাছটাকে প্ল্যান্টেশন করি।
হুম আচ্ছা
আপনি সবাই ট্রাই করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট এর একটা রেজাল্ট পাবেন।
আচ্ছা, তো এইচ টু ও টু এই যে পরিমাণটা, আপনি ধরুন এই জাইগো ক্যাকটাসের ব্যাপার, নতুন গাছ আসলো, ঠিক আছে, ফুলটার কালারটা দেখুন বন্ধুরা, ভিডিওতে, ভিডিও খুব গঠনমূলক একটি ভিডিও তৈরি করছি, করছি মানে করছি আমরা, একটু সাথে থাকবেন।
হ্যাঁ, এর মধ্যেও দেওয়া আছে সব একদম।
এই যেমন মিডিয়াটা আছে দাদা, হুম, এতে আপনার এইচ টু ও টুটা কিভাবে ব্যবহার করেন অনুপাতটা একটু বলুন আমাদেরকে।
হুম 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 দেখুন, এইচ টু টু ভলিউমের উপর ডিপেন্ড করে। থ্রি পার্সেন্ট ভলিউম আছে, আপনারা বাজারে পাওয়া যায় সেভেন পার্সেন্ট, থ্রি পার্সেন্টের ভলিউমেরটা নিতে হয়, ঠিক আছে।
হুম
যদি আপনি সেভেন পার্সেন্টে নিয়ে থাকেন তাহলে পাঁচ লিটার জলে জাস্ট ফাইভ এম এল দিয়ে ডাইলুট করে নেবেন।
পাঁচ লিটার জল বা ছ লিটার জল দিলে অসুবিধা নেই, ডাইলুট করে তারপরে আপনারা স্প্রে করতে পারেন।
হুম, আচ্ছা,
আপনি পনেরো দিন পর পর আগে স্প্রে করবেন যদি আগে গাছ লাগানো হয়ে থাকে।
হুম
যদি কোনো রিপ্ল্যান্টেশন করেন বা নতুন কিছু চেঞ্জ রিপোর্টিং করছেন, সেক্ষেত্রে রুটে স্প্রে করে দিলে, যখন আমরা চেঞ্জ করছি রুটে স্প্রে করে দিয়ে তারপরে করবেন, খুব ভালো হবে। অনেকে এখন ছোট ছোট চারা কিনছে, যখন প্ল্যান্টেশন করছেন বা লাগাচ্ছেন, জাস্ট ওটাকে একবার ওই জলে চুবিয়ে, এইচ টু ও টু চুবিয়ে দিয়ে দেবেন, দেখবেন গাছের গ্রোথ কত হয়।
হুম, বাহ,
আপনি মানে অবাক হয়ে যাবেন যে এটা কি করে হয়ে গেল।
খুব সুন্দর। এইচ টু ও টুটা কি শুধুমাত্র ড্রেঞ্চিং করতে হয় নাকি স্প্রে? আপনি যেটা বলছেন মানে
স্প্রেও করা যেতে পারে, যেমন হ্যাঙ্গিং গুলোতে আছে, হ্যাঙ্গিং এ স্প্রে করা খুব ভালো।
আচ্ছা,
অনেকেই যেমনি জল দেয়, জলের থেকে আপনি স্প্রে করা অনেক ভালো। এগুলো ছোট ছোট চারা দেখুন আমাদের অ্যাগ্লোনেমার জন্য সব কোকোপিটে দেখুন আমার মিডিয়া একদম সবাই এটাই ওই বড় হয়ে গেছে ওইগুলো।
অ্যাগ্লোনিমার না, নেট পটের চারাগুলো এসছে আপনাদের কাছে। হ্যাঁ, কোকোপিটার পারলাইটও দিয়েছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পারলাইট দিয়েছি, পিস মড দিয়েছি, অনেক কিছু দিয়েছে।
বাহ, খুব সুন্দর, ভালো লাগছে নার্সারিতে ভিজিট করে।
পারলাইট দিলে সুবিধা হয় না, এমনি কোকো পিট ভালো কাজ করে, পারলাইট তো নিজেই আপনার মাটির এই সুন্দর ঝুরঝুরে রাখে, প্লাস আপনার এর মধ্যে আরো যে যে জিনিসগুলো আছে প্রত্যেকটাই আমাদের অ্যাগ্লোমানের জন্য একদম আইডিয়াল।
ঠিক কথা।
আমার কাছে কিন্তু আরো অনেক রকম ফ্রুটস প্ল্যান্ট সবসময় আমার কাছে পাবেন, যে কোনো ফ্রুটস আপনার চান সেটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল, এবং গ্যারান্টির সাথে বলতে পারি সেগুলো ফল হবে এবং ভালো জাতের, সেগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন আমার কাছে নারকেল আছে, প্রচুর নারকেলের, এটা শুধু না, আমার এই মুহূর্তে আমার প্রচুর সাপ্লাই চলছে বাইরে, পুরো অল বেঙ্গল জুড়ে আমার সাপ্লাই চলছে।
আরে বাপরে, প্রচুর। বাহ
তার মধ্যে এখানে কেরালার নারকেল পাবেন, সবকিছু আপনার ডোয়া ভ্যারাইটি গুলো পেয়ে যাবেন, সবই আছে আমার কাছে নারকেল।
বাহ, এ তো মানে হিউজ কালেকশন আপনার কাছে।
হ্যাঁ, এ তো কম, আরো আমার অন্য বাগান আছে, এগুলো দেখতেই পারবেন। দেখুন একদম কত।
আচ্ছা, বাহ। আপনি নর্মালি আপনার ক্লায়েন্টস কারা, বিশেষ করে মানে মানে অন the ওয়ের কথা বলছি না, আমি বলছি বেসিক্যালি আপনি তো পাইকারি বেশি করেন তো, হোলসেলার আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার যত নার্সারি আছে, যারা নার্সারি করছে বা তারাই আমার মুচিসা, শেখরপুর, জিরাট এরকম বিভিন্ন জায়গায় যারা নার্সারি চালান তাদেরই আমি বেসিক্যালি দিয়ে থাকি।
হ্যাঁ
আর এদিকে ডিরেক্ট যেটা নেয় সেটা আমার কর্পোরেটের, আইবিএম আছে, টিসিএস আছে, আরো অনেক কোম্পানি আছে যারা আমার কাছ থেকে নেয়।
ঠিক,
বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের লোকরা আছে, তারা আমার কাছ থেকে গাছের গিফট আইটেম হিসেবে আমার কাছ থেকে নিয়ে থাকে।
রাইট, খুব সুন্দর। আমরা একটু এরিকা,
এবং কাস্টমাইজ করা থাকে, ধরুন কেউ সেরামিক টবি চাইলো, সেটাকে তারা নাম লিখে বা প্রত্যেকটা ইভেন্টের নাম এমবোস করে সেটা আমরা দিয়ে থাকি।
হুম, দুর্দান্ত ব্যাপার। আপনার পিছনে প্রচুর এরিকা পাম দেখতে পাচ্ছি, ওটা ওটা কি মানে কোনো?
হ্যাঁ হ্যাঁ, আমার দেখুন এদিকে অদ্ভুত সুন্দর লাগবে আপনার, মানে দেখতে পারবেন পুরো গ্রিন
আচ্ছা হ্যাঁ চলুন দেখি কেন। আচ্ছা, কেন এটা কি কোনো কর্পোরেট সেক্টরে চলে যাচ্ছে?
অর্গানিক লাল শাক, সব এখানে সবজি টবজি সব অর্গানিক, অর্গানিক অর্গানিক, এখানে কোনো রকম কোনো কেমিক্যাল নেই।
আচ্ছা, এখানে লাল শাকও রয়েছে। আচ্ছা, অর্গানিক, বাহ
আপনি একটা তুলে দেখাই,
বাহ বাহ বাহ।
কোনো কেমিক্যাল ইউজ করি না, এর জন্য একটু বেকাতারা হতে পারে।
হ্যাঁ, না না না, আপনি যে এই মানে বায়ো ফার্টিলাইজারের উপর এতটা জোর দিয়েছেন, এটাই অনেক বড় ব্যাপার।
কাউকে তো ইনিশিয়েটিভ নিতে হবে, অর্গানিক স্টেট করতে হবে।
হ্যাঁ, কেননা ম্যাক্সিমাম কিন্তু গার্ডেনিং এই ব্যাপারটা ইনঅর্গানিকের দিকে বেশি ঝুঁকে গেছে এখন।
হুম হুম
বাহ, এ তো প্রচুর অ্যারিকার জঙ্গল।
দশ ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দেখুন।
এরকম সব বুশি বুশি গাছ পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এইগুলো মোটামুটি পাইকারি রেট কত আছে দাদা?
এইগুলো পাইকারি আপনার আছে seventy five rupees। হ্যাঁ, আর এইটা আরো কম, এটা আছে ফর্টি ফাইভ।
Seventy five করে, বাহ। ফর্টি ফাইভ, এটা ছোট গাছ মনে হচ্ছে না,
হ্যাঁ, একটু ছোট গাছ, ওর থেকে ছোট আর কি।
খুব সুন্দর। যারা অ্যারিকা পাম বহু সংখ্যায় নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কন্ট্যাক্ট করুন দাদার সাথে। এটা হোলসেল মার্কেট দাদার।
আমার আরো স্টক আছে এখানে, জাস্ট কিছু স্যাম্পেল রাখা হয় ডিসপ্লের জন্য, মোটামুটি যতটা সম্ভব।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লের জন্য।
আরো এরকম আমার দুটো ইউনিট আছে, সেখানে কিন্তু আমার থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আমাদের কাছে যে বললাম বিভিন্ন ফ্রুটস গাছ পাবেন, তার মধ্যে দেখুন এই প্যারা গাছ আছে, বিভিন্ন জাতের প্যারা গাছ আমাদের পাবেন, রেড রেড গোয়াবা থেকে আরম্ভ করে সবকিছু কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এই দেখুন লেবু আছে আমাদের, মৌসুম্বি চান, বাতে এমনি নর্মাল লেবু চান, সবকিছু আমাদের সিডলেস লেবু চান, সবই আমাদের কাছে পেয়ে যাবেন
বাহ, মানে এখানে তো ফল থেকে ফুল, সবজি, each and everything is available, each and everything যা দেখতে পাচ্ছি খুব সুন্দর।
একদম পুরোটাই, একদম একদম সবকিছুই পাবেন।
আর এই যে এইগুলো যেগুলো বললেন, এই যে পেয়ারার যে ভ্যারাইটিটা, এটা একটু আরেকবার বলুন মানে।
এইটা এলাহাবাদ ভ্যারাইটি, এলাহাবাদ ভ্যারাইটি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস হচ্ছে ওই পাশে আমি দেখাচ্ছি সেটাকে আবার রেড গোয়াবা আছে, সেটা দেখে নিচ্ছি।
হুম, চলুন আমরা দেখে আসি।
হ্যাঁ অয়নবাবু, আপনি তো জানেন আমাদের একটা ক্যাপশন আছে দশ লাখ গাছ ফ্রিতে দেওয়া। তো আমরা বিভিন্ন সোসাইটিতে বা প্রচুর এনজিও বা লোকজন আসেন ইন্ডিভিজুয়ালি, আমরা ফ্রিতে কিন্তু গাছ দেই।
হুম হুম
সেই মধ্যে যেমন নিম গাছ, সেখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলো রাখা, এগুলো কিন্তু আমরা চাই কেউ গিয়ে লাগাক বিভিন্ন জায়গাতে।
হুম,
টোটালটাই কিন্তু একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসাবে আমরা এটা করে থাকি। নিম গাছ দিয়ে থাকি, আদার্স অনেক গাছ আছে সেগুলো আমরা ফ্রিতে দিই।
বাহ। তার মানে আপনার বাগানে যদি কেউ আসে, ধরুন কোনো খুচরো ক্রেতা আসলো, তারা পাইকারি নয়, তারা খুচরো গাছ কিনতে আসলে তারা তাদেরকে একটা করে গাছ গিফট করতে পারে না।
হুম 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 করতেই পারি, কোনো অসুবিধা নেই।
বাহ
আমরা তো চাই সেই গাছটা লাগাক, একটাই রিকোয়েস্ট করব, গাছটা লাগান, একটা ছবি আমাদের পাঠিয়ে দিন, ওটা আমাদের ভালো লাগবে। আর
বাহ, খুব সুন্দর ইনিশিয়েটিভ, মানে ভাবাই যায় না এত সুন্দর। এবং যারা কিনবে, মানে the buyer would be highly motivated, কারণ একটা
আপনি দেখবেন আমার গেটের বাইরে বড় বড় করে লেখা আছে মিশন মিলিয়ন বলে, আপনি দেখবেন।
হুম, ঠিক,
এটাকে চাইছি আমি সবাই আসুক, এটাকে যাতে আমরা দশ লাখ গাছ লাগাতে পারি আমাদের নিজেদের স্বার্থে।
বাহ, ঠিক কথা।
এটা জি নাইন কলা, আপনি জি নাইন কেউ যদি কলা লাগাতে চান, কেউ যদি আমার কাছ থেকে হিউজ নিতে চান সেটাও পাবেন, লুজও চাইলে পাবেন। আমার কাছে এক লাখের উপরে কলা স্টক আছে জি নাইন।
আচ্ছা, এগুলো কি টিস্যুর টিস্যুর গাছ?
হ্যাঁ, টিস্যুর হান্ড্রেড পার্সেন্ট টিস্যুর এগুলো।
টিস্যুর গাছ, বাহ। জি নাইন দেখুন, টিস্যু কালচারের যে বানানো হয়, দেখুন জি নাইন আপনারা খোঁজেন, এখানে কিন্তু পেয়ে যাবেন।
হুম,
পাশে কিন্তু স্ট্রবেরিও রেখেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ স্ট্রবেরি আছে, প্রচুর স্ট্রবেরি স্টক পাবেন আমার কাছে।
বাহ,
আমি যেহেতু স্ট্রবেরি এই মুহূর্তে তিন লাখের উপর স্টক আছে আমার কাছে, পুনাতে আমার তৈরি হয়েছে, সেগুলো আমরা টোটাল অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই দিয়ে থাকি।
বাপরে বাপ, বলছেন কি? আচ্ছা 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 আচ্ছা, বাহ
আপনার ওই যে ফলের বললাম, এর দেখুন রেড গোয়াবা আমার কাছে প্রচুর স্টকে আছে।
বাহ,
আমাদের কাছে তেজপাতা পেয়ে যাবেন, অল স্পাইস পেয়ে যাবেন।
মারাত্মক ডিসপ্লেতে যদি এরকম স্টক থাকে ভাবার বাইরে।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, ডিসপ্লেতেই এত স্টক, তাহলে ওনার ফ্যাক্টরিতে অথবা ওনার প্রোডাকশন এরিয়াতে কি না আছে ভাবুন একবার।
প্রচুর প্রচুর আমাদের আছে, যেহেতু আমরা বাল্কে সব জায়গায় প্রোভাইড করি তো আমাদের স্টক রাখতেই হয় আর কি।
একদমই তাই। আর এখানে তো বোগানভিলিয়া আরো।
বগনবেলিয়ার আপনাদের জন্য সুখবর, আমি এই একটা ইউনিট টোটালটাই বগনবেলিয়া করছি, অন্তত পাঁচ হাজার বগনবেলিয়া গাছ আসছে, পুরো বাগানটাই বগনবেলিয়া সাইডে থাকবে।
হুম, আচ্ছা, বাহ,
আমার পেছনটা আর এক্সটেন্ডেড হচ্ছে কিছুটা, খুব ডিমান্ড।
হ্যাঁ বোগানভিলিয়া খুব ডিমান্ড মার্কেটে, বিশেষ করে।
এবং আমার দেখুন অলরেডি আছে, এগুলো আমি ফ্লাওয়ার কন্ডিশনে আছে, আর জাস্ট পটিং রিপোর্টিং করবো বলে আমি সাইডে রেখে দিচ্ছি ওগুলো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে বেশ কিছু গ্রাফটিং এর গাছও মনে হয় রয়েছে।
আর গ্রাফটিং এর গাছও আছে প্রচুর, এবং আলাদা আলাদা কালার ওয়াইজ আমি করে রাখবো।
বাহ, এগুলো তো যাদের দরকার বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, তাহলে কিন্তু আপনারা এই গাছগুলো সংগ্রহের তালিকায় রাখতে পারবেন।
হুম, এখানে কিছু ট্রিটমেন্ট করাচ্ছি জাস্ট, তার জন্য এখানে সাইডে রেখে দিচ্ছি।
খুব সুন্দর এই যে ডিসপ্লে সেন্টার, মানে আপনারা যেভাবে রেখেছেন, এই যে অরোকেরিয়া কুকি, যেটাকে আমরা ক্রিসমাস পামও বলে থাকি, ক্রিসমাস ট্রি, এই গাছগুলো তো আপনার কাছে কিরকম প্রাইসে?
হ্যাঁ একদম একদম ক্রিসমাস ট্রি আমার কাছে আছে, এটা বেশি না, আমার কাছে মাত্র একশো টাকা দাম, অনেকেই ভাবতেই পারে না, Only hundred rupees.
Only hundred rupees. বাবা, এভাবে দাম বললে তো নার্সারি ম্যানরা খেপে যাবে।
ওর জন্যই তো একটু, যাই হোক আমার সঙ্গে তো কারোর কম্পিটিশন নেই, আমি চাইও না, সবাই সবার মতন করুক।
ঠিক
আমি আমার যে মেন উদ্দেশ্য, আমি অর্গানিক্যালি সব প্ল্যান্টকে যে খাবার দিতে পারছি এবং তারা সেখান থেকে ভালো রেজাল্ট পাচ্ছি আমি, এটাই আমার একটা উদ্দেশ্য আর কি।
ঠিক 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 না, সে তো অবশ্যই। আর তা বলে আপনার তো এখান থেকে প্রচুর গাছ একসঙ্গে বেরোয়, মানে খুচরো ক্রেতারা এখানে যদি আসে একটা দুটো গাছ তারা নিশ্চয়ই নেবেন আশা রাখি।
হ্যাঁ আপনার পরের ভিডিওতে হয়তো আরো বেশি আপনাকে কিছু দিতে পারবো।
ডেফিনেটলি ডেফিনেটলি, হ্যাঁ, তখন আরো সুন্দর সুন্দর ভাবে গাছ চলে আসে।
হ্যাঁ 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 আর আরো চলে আসবে।
বাহ, এখানে এই অপশন গুলো রেখেছেন, এই গাছগুলো ধুতরো নাকি?
হ্যাঁ দুটো গাছ দেখুন, গাছে শুধু হেলথ দেখবেন,
বাহ, এটা তো খুব সুন্দর দেখুন। হ্যাঁ, দারুণ হেলথ। আর এগুলো সব কিন্তু আপনার কথা অনুযায়ী অর্গানিক, মানে কোনো রকম ইনঅর্গানিক কেমিক্যালের কোনো ছোঁয়া নেই।
একদম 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 কোনো ইনঅর্গানিক কোনো কিছু ছোঁয়া নেই।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। বন্ধুরা, গ্রীন টাচ নার্সারি, যার ভিডিওটা আপনারা এতক্ষণ দেখলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখলেন। কিন্তু জেনে নিন কিভাবে এই নার্সারিটিতে আসবেন। নিউ টাউনে যারা কাজ করেন, অফিস যাদের, তাদের একদম কাছে, এবং যারা নিউ টাউনের সাথে নেই, যারা অনেক দূরে থাকেন, তারাও শুনে নিন কিভাবে আসবে, মানুষ আসবে কি করে।
এটা একদম চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল আছে তার ঠিক পেছনেই, এবং জায়গাটার নাম হচ্ছে আঠেরো তলা, কাউকে যদি কেউ বলা হয় দেখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
আর টাটা ক্যান্সার হসপিটালের সিগন্যাল থেকে ডান দিকে টার্নিং নিলেই আমাদের এই আঠেরো তলাটা পড়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দুবার বলে দিন,
Nine double three zero double three four two five three, এটা কলিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো এক।
দুটো একই আছে। গ্রীন টাচ নার্সারি এটা।
গ্রীন টাচ
আচ্ছা, গ্রিন টাচের কি আর কোনো শাখা আছে?
না, গ্রিন টাচে কোনো শাখা, হ্যাঁ এটাই।
মানে এটাই মেন গ্রীন টাচ, তাই তো? যাই হোক বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা প্রচুর কিছু জিনিস জানলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন। এবং সবাইকে বলবো, পুষ্পকাহনে যারা সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স নিউ টাউনের সামনে আছেন, গ্রীন টাচ ভিজিট করুন, দুর্দান্ত কিছু প্লান্ট কিনুন এখান থেকে, সুন্দর একটি ফার্ম সেজে উঠছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।